আজকে রান্না করব কবুতরের মাংস, সেজন্য বাজার থেকে কবুতর নিয়ে আসলাম ড্রেসিং করে। যদিও ড্রেসিং করে দিয়েছে, কিন্তু বাসায় এসে পরিষ্কার করে সুন্দর করে কেটে কুটে তো নিতে হয়, তাই পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। অন্যদিকে একটি জারে দিয়ে দিলাম পেঁয়াজ, দিয়ে দিলাম রসুন, দিয়ে দিলাম আদা। তাজা তাজা মশলা করলে মাংসের স্বাদ বেড়ে যায়। এরপর চুলাতে দিয়ে দিলাম একটি কড়াই, কড়াইতে দিয়ে দিলাম এলাচ, দারচিনি, তেজপাতা, লং। মশলাগুলো দেওয়ার পরে একটু ভাজা ভাজা হতে থাকবে এবং হওয়ার সময় যাতে ল আমাদের গায়ে তেলের ছিটেটা না পড়ে সেজন্য আমরা লবণ দিয়ে দিলাম এক চামচ। লবণ দিলে আর তেলের ছিটাটা গায়ে পড়বে না। এরপরে দিয়ে দিব করে রাখা পেঁয়াজ, রসুন এবং আদার পেস্ট। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। যখন আদা রসুন পেস্টের উপরে তেলটা ভেসে উঠবে তখন আস্তে আস্তে আমরা মশলা দেওয়া শুরু করব। দিয়ে দিব হলুদ গুঁড়া, দিয়ে দিব লাল মরিচের গুঁড়া এবং দিয়ে দিব ঘরে করে রাখা জিরা গুঁড়া এবং ধনিয়া গুঁড়া। মশলাগুলো ঘরে করে নিলে এগুলো স্বাদ বেড়ে যায়। বাজার থেকে আনলে তেমন ঘ্রাণ থাকে না, কিন্তু ঘরে করে নিলে স্বাদটা ভালোই লাগে। তারপরে মশলা দিয়ে আমরা দিয়ে দেব তার সাথে একটু গরম মশলা পাউডার। গরম মশলা পাউডারটা বাজার থেকে প্যাকেট কিনে এনেছি, কারণ ঘরে করা ছিল না। এরপর মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে যাতে কষানো হয় সেজন্য একটু পানি দিয়ে দেব। পানি দিলে আর মশলাগুলোর গন্ধ ভালোভাবে লাগে না। মশলাগুলো কষানোর পরে আমরা যখন তেলটা উপরে উঠে আসবে তখন দিয়ে দেব কবুতরে পরিষ্কার করে রাখা মাংস। মাংসগুলো দিয়ে মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে আমরা মিক্স করে নেব, যাতে মশলা আর মাংসগুলো একটা একটার সাথে মিশে যায়। মাংসগুলো মিশে নেওয়ার পরে আমরা তার সাথে দিয়ে দেব কুচি করে টমেটো কেটে রাখা স্লাইসগুলো। টমেটো দেওয়ার পরে আবারও নেড়ে চেড়ে আমরা চুলার আঁচটা ধরিয়ে দেব এবং আস্তের আগুনে বসিয়ে দেব। আস্তের আগুনে বসিয়ে রাখার পরে আস্তে আস্তে যখন কবুতরের মাংস থেকে একটু পানি বের হবে তখন আমরা নেড়ে চেড়ে মশলাগুলোকে আবার একটু পানি দিয়ে দেব। পানি দেওয়ার পরে পানিগুলো যখন দিব তখন চুলার আঁচটা আবার বাড়িয়ে দেব, যাতে তাড়াতাড়ি বলক আসে। এরপরে মাখা মাখা করে আমরা মাংসগুলো নিয়ে নেব এবং দেখব সিদ্ধ হয়েছে কিনা। আর সিদ্ধ হওয়ার পরে কালারটা এমনই হবে। আসসালামু আলাইকুম, আমি Nargis Flavours by Nargis page থেকে কবুতরের মাংসের রান্না কেমন হয়েছে জানাবেন। আর কালারটা খুবই লোভনীয় হয়েছে এবং খেতেও দারুণ হয়েছে। ধন্যবাদ সবাইকে।